तू ही तो जन्नत मेरी, तू ही मेरा।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকলে কেমন আছো? I hope সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সুস্থতা কামনা করে আজকে আরও একটি নতুন ব্লগ শুরু করলাম। আর আমার গলার অবস্থা শুনে বুঝতেই পারছো কী অবস্থা আমার গলার। তো তোমাদের দাদাভাইকে তো হসপিটাল থেকে নিয়ে এসেছি, তোমরা দেখেছো, আজকে দুদিন হয়ে গেল। তো এখন আমি চলে এসেছি ছাদে। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছ আমার ছেলে রাস্তায় দোকানের সামনে, ওর একটা দাদার কোলে আছে। তো ওখানে ছোটো কাকু আছে আর ওটা দাদা হয়। আর তোমাদের দাদাভাই ওই যে হসপিটালে যেসব জিনিসগুলো ছিল সেগুলোই নিয়ে আসছে, কারণ কয়েকটা দিন পরই কাচছি, কারণ আমাদের এদিকে মেঘের অবস্থা ভালো ছিল না, ওই জন্য কাচা হয়নি। তো তোমাদের দাদাভাই এগুলো নিয়ে আসছে। আর ওর অনেক ড্রেস আছে যেগুলো নিয়ে এসছে ব্যাগে করে, সেগুলো কাচাকুচি আছে, ওর বেডিংপত্র সমস্ত কিছু কিন্তু আজকে কাচা হবে। তো ওই জন্য ভাবলাম চলো একবারে সমস্ত কিছু কেচে দিই। আর আজকে রোদটা খুব সুন্দর উঠেছে। আর এখন তো শীতের বেলা না, অনেকটা ছোট হয়ে গেছে বেলা। আর আমাদের কাচতে অনেকটা লেট হয়ে গেল, প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে। তো হয়তো তোমাদের তো দাদাভাই বলছিল যে তিনটে বেজে যাবে, এরকমই বলছিল। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করছো, এই ছাদটা কিন্তু অনেকটা উঁচু আছে, জানো তো। আমি যে ছাদে আছি তার থেকে আমাদের ওই ঘরের ছাদ একটু উঁচু আছে, কারণ নিচে যেহেতু গোডাউন আছে, গোডাউনটা যেহেতু একটু বড় মানে উঁচু করা আছে, সেহেতু ছাদটা উঁচু, আর এই ছাদটা একটু নিচু। তো এখানে আর তারপরে কর্তাকে নিতে বসে পড়েছি জামা কাপড় নিয়ে। তো তোমাদের দাদাভাই ওর কোট কাচছে, কারণ বিএসএফের যে কোটটা হয় না, ওই কোটটা কাচতে ওটা প্রচণ্ড ভারী আর ময়লাও হয়েছিল। আর এইদিকে আমি ছেলের জামা কাপড়গুলো আগে কেচে নিচ্ছি, কারণ ছেলের জামা কাপড় শুকোনো বেশি প্রয়োজন। আর তোমাদের দাদাভাইয়ের জিনিসপত্র দুদিনে শুকালেও কোনো সমস্যা নেই, তো আগে ছেলেরগুলো কেচে মেলে দেবো, তারপরে বাদ বাকিগুলো। আর এইদিকে কিন্তু আমি তোমাদের দাদাভাইয়ের টুপিটা মাথায় দিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ, আর রোদ আমার একদম সহ্য হয় না, যেহেতু মাইগ্রেনের সমস্যা আছে। তো ভাবছি ডাক্তার দেখাতে যাব। তোমাদের দাদাভাই ডাক্তারকে ফোনও করেছিল, বলেছে সামনে রবিবার বসবে, তো সামনে রবিবার যাওয়ার কথা আছে। বাংলায় একটা কথা আছে, আমরা কম বেশি প্রায় সবাই জানি যে গাছে তুলে দিয়ে মই নিয়ে পালানো। হ্যাঁ, তোমাদের দাদাভাই এটাই করেছিল আমার সাথে। আমাকে নিচে বললো চলো দুজনে হাতে পাতে কেচে নিয়ে গা। হ্যাঁ, সেই মতন আসলাম, সমস্ত কিছু নিয়ে আসলাম। কিন্তু তোমাদের দাদাভাই আমাকে কাচতে খুব একটা সাহায্য করেনি, শুধুমাত্র কোট কেচেছে আর স্লিপিং ব্যাগটা কেচেছে। তাছাড়া আমাকে কাচতে এতটুকু হেল্প করেনি, এ টু জেড আমি কেচেছি। হ্যাঁ, ও কিন্তু জল কাচা করতে সাহায্য করে দেয়, কিন্তু সার্ফ কাচতে একটুও সাহায্য করেনি। বরঞ্চ আমাকে ক্যামেরা করছিলাম বলে একটু বকাঝকাই করছিল। তো এখন একটু রেস্টের পালা। তো অনেকগুলো কেচেছি, হাত ব্যথা হয়ে গেছে, তাই তোমাদের দাদাভাই বললো একটু রেস্ট নিয়ে নাও, বসে নাও। আর এদিকে তোমাদের দাদাভাই ওষুধ খেতে যাচ্ছে, কারণ ওর তো একদম একটাই টাইম, একটা পনেরো, মানে সেম টাইমে ওকে ডেলি ওষুধটা খেতে হবে ষোলো দিন। তো এখানে ওষুধটা খাচ্ছে আর আমি ওকে জিজ্ঞাসা করছিলাম ভালো ভালো এসবই জিজ্ঞাসা করছিলাম।
কিছু নেই, কিছু নেই, কিছু নেই। কোথাকার রে বাবা? হ্যাঁ, ইয়ে দেশের তো মানুষ না কোন দেশের?
বলো।
হুম।
আর তারপর এদিকে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু এটা ওটা নিয়ে কথাবার্তা বলছিলাম, মানে আমাদের খুনসুটি চলতেই থাকে। তো কাজের থেকে বেশি অকাজ বেশি করি আমরা দুজনে। তো যাই হোক, ব্যাপার সেটা নয়, ব্যাপার হলো বরের টুপি মাথায় দিয়ে আমার কেমন লাগছে, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবার অনেকে বলতে পারো যে বরের টুপি কেন মাথায় দিয়েছো, এটা তোমার অধিকার নয়, কিন্তু আমি বলবো এটা আমার অধিকার, পার্সোনালি বলবো, কারণ আমি একজন ফৌজি ওয়াইফ, আর একজন ফৌজি ওয়াইফের মতো স্যাক্রিফাইস কেউ করতে পারে না, তো এটা আমার পার্সোনালি অধিকার। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো, বিএসএফ ড্রেসগুলো কাচতে হয়তো আমার একটু কষ্ট হয়েছে, কিন্তু হাজার সুখ পেয়েছি, কারণ এই সৌভাগ্য আর দুটো মানুষের হয় না। এমন একজন মানুষের স্ত্রী হতে পেরে আমি গর্বিত।
কি রোদ। তো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই স্নান করে নিচে চলে গেছে, আমি এখন স্নানটা করে নিলাম, এখন নিচে যাবো, খাওয়া দাওয়া করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপর আর ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে পারিনি। এখন চলে আসলাম ডিনার করতে, তোমাদের দাদাভাই আর বাবা বসে পড়েছে খেতে। তো চলো আজকের মতন এখানেই রাখছি, খেয়ে নিই, টাটা।